Audio Jungle.
আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মসুব।
ষোলো লাখ টাকার প্রতারণা, আসামিরা ধরাছোঁয়ার বাইরে, ভুক্তভোগীর পুলিশের প্রতি আক্ষেপ। দিনাজপুরের বোচাগঞ্জ থানায় মোহাম্মদ আহ মজিদ খান নামের এক ভুক্তভোগী গত চোদ্দই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে নয়জনকে আসামি করে অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ অনুযায়ী মোছা আশা আক্তার সহ অভিযুক্তরা ষোলো লাখ নয় হাজার দুইশত টাকা আত্মসাৎ করেছেন। বর্তমানে মোছা আশা আক্তার পরিবারসহ টাঙ্গাইলের সখীপুর থানার সংলগ্ন এলাকায় বসবাস করছেন বলে জানা গেছে। অভিযোগে উল্লেখ করা হয়েছে, আশা আক্তারের প্রতারণায় তার সাথে জড়িত আরও বেশ কয়েকজন আছে, তাদের মধ্যে চারজন হলেন: এক. মোহাম্মদ রাসেল, ধনবাড়ি, টাঙ্গাইল। দুই. মোহাম্মদ সুজন শেখ, ধনবাড়ি, টাঙ্গাইল। তিন. মোহাম্মদ সবুজ, মেঘনা গ্রুপের সুপারভাইজার, সৈয়দপুর, টাঙ্গাইল। চার. মেসার্স আয়ানি ট্রেডার্সের proprietor Mohammad Faisal Hossain, diamond gate সংলগ্ন, গড়াই, সৈয়দপুর, টাঙ্গাইল। ভুক্তভোগী মোহাম্মদ আহ মজিদ খান অভিযোগ করেছেন, থানা পুলিশ অপরাধীদের গ্রেফতারে গড়িমসি করছে। তিনি দাবি করেছেন, আসামিরা যতই চালাক বা কৌশলী হোক, পুলিশ চাইলে তাদের অবস্থান শনাক্ত করে গ্রেফতার করতে পারে। তবে কিছু পুলিশ কর্মকর্তা অর্থের লোভে নারীদের অপরাধ আড়াল করেন এবং অপরাধীদের গ্রেফতারে বিলম্ব করেন। মোহাম্মদ আহ মজিদ খান আরও বলেন, বোচাগঞ্জ থানার পুলিশ দীর্ঘদিন ধরে আমাকে আশ্বাস দিয়ে যাচ্ছে যে আসামিদের গ্রেফতার করা হবে, কিন্তু আজও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এতে আমি পুলিশের প্রতি আস্থা হারিয়ে ফেলছি। তিনি স্থানীয় পুলিশ প্রশাসন এবং দিনাজপুর জেলা পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করে বলেন, অপরাধীরা আইনের আওতায় আসুক এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক, যাতে সাধারণ মানুষের আইনের প্রতি আস্থা বজায় থাকে। এই বিষয়ে বোচাগঞ্জ থানার ওসির কাছে জানতে চাইলে তিনি জানান, অভিযোগটি তদন্তাধীন, যথাসম্ভব দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সচেতন মহলও এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে। সংবাদটি চলবে।